আজকে এই ভিডিওর মধ্যে এমন কিছু বিশেষ ইঙ্গিত বা সংকেতের ব্যাপারে বলবো, ঈশ্বর না করুন কারোর শরীরে যদি ক্যান্সার বাসা বাঁধে, প্রাথমিক পর্যায়ে এই সব ইঙ্গিতগুলো দেখা দেয়। আমরা মারণ রোগ ক্যান্সারকে ভয় পাই, কারণ আমরা আমাদের জীবনকে ভালোবাসি। কোনো কিছুর বিনিময়ে আমরা এই পৃথিবীর মায়া ত্যাগ করতে চাই না। শত দুঃখ কষ্ট সত্ত্বেও আমরা এই পৃথিবীতে আরও কিছুদিন থেকে যেতে চাই। দেখুন, আমাদের শরীরে যখন কোনো জটিল রোগ বাসা বাঁধে, যেমন ক্যান্সার, প্রাথমিক পর্যায়ে কিন্তু কিছু সাধারণ সিমটমস বা লক্ষণ দিয়ে থাকে, যেগুলো সাধারণ মানুষের পক্ষে কোনো রকমভাবেই বোঝা সম্ভব হয় না। আজকে এই ভিডিওর মধ্যে এমন সাতটি ইঙ্গিত বা সংকেতের ব্যাপারে বলবো, যেগুলো প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য জানা অত্যন্ত জরুরি। দেখুন, বর্তমান সময়ে মডার্ন সায়েন্স বা মেডিকেল সায়েন্স এতটাই উন্নত হয়েছে যে ক্যান্সার নামক কর্কট রোগটিকে প্রাথমিক পর্যায়ে যদি ডায়াগনোসিস করে চিহ্নিতকরণ করা যায়, তাহলে কিন্তু এটাকে অনেক ক্ষেত্রে রোখা যায়। এতে আপনার জীবন নাশ হওয়ার সম্ভাবনা থাকে না। কারণ বর্তমানে ক্যান্সারের সমস্যা নিয়ে বহু মানুষ দীর্ঘ জীবন লাভ করছেন, যদি আপনি এটাকে প্রাথমিক পর্যায়ে চিহ্নিতকরণ করতে পারেন এবং সেই হিসাবে চিকিৎসা পদ্ধতি নিতে পারেন। অর্থাৎ আধুনিক চিকিৎসা পদ্ধতি নিলে কিন্তু প্রাথমিক পর্যায়ে যে কোনো প্রকার ক্যান্সারকে দমন করে দেওয়া সম্ভব। আপনি আপনার জীবন লাভ করতে পারেন এবং সেটা আপনার দীর্ঘ জীবন হতে পারে। এক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের যে সাতটি বিশেষ ইঙ্গিত বা সংকেতের ব্যাপারে বলবো, এইগুলো শুধু যে ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় তাই না, শরীরে আরও নানা রকম জটিল রোগ আছে, সেইগুলোর ক্ষেত্রেও কিন্তু এই ধরনের কিছু ইঙ্গিত বা সংকেত দেখা যায় যেগুলো সিমিলার হতে পারে। তাই আপনার শরীরেও যদি এই ধরনের ইঙ্গিতগুলো দেখা দেয়, প্রথমেই কিন্তু আপনি ভেবে ফেলবেন না যে আপনার শরীরে ক্যান্সারই হয়েছে। এই ইঙ্গিতগুলোকে অবজারভেশনের মধ্যে রাখতে হবে, আপনার ডাক্তারের সঙ্গে আপনাকে পরামর্শ নিতে হবে, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং জাজ করতে হবে যে সত্যি এটা ক্যান্সার কিনা, না অন্য কোনো ব্যাধি আপনার শরীরে আছে। যে কোনো প্রকার জটিল রোগ ব্যাধির ক্ষেত্রে সেটাকে যদি প্রাথমিক পর্যায়ে আপনি বুঝে নিতে পারেন, সেটা আপনার জন্য সব থেকে মঙ্গলজনক হবে। এক্ষেত্রে ক্যান্সার বা কর্কট রোগ এমন একটি মারাত্মক জীবনঘাতী রোগ, যেটাকে প্রাথমিক পর্যায়ে যদি ডায়াগনোসিস না করা যায়, যদি এটা লাস্ট স্টেজের দিকে চলে যায়, তখন কিন্তু আর কিছু করার থাকে না, এটাকে কন্ট্রোলের মধ্যে আনা যায় না। তাই আজকে এই ভিডিওর মধ্যে যে সিমটমসগুলোর কথা বলছি, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু মনোযোগ সহকারে শুনবেন, আপনার জন্য এটা জেনে রাখা অত্যন্ত জরুরি।
এক নম্বর যে সংকেতটি আছে সেটি হলো লাম্প আন্ডার the skin, চামড়ার নিচে টিউমার জাতীয়, আপনারা এটাকে অনেকে ফোলা বা গোটা, অনেকে আপ বলে থাকেন, বাংলায় যেভাবে সাধারণ মানুষ বলেন। আমাদের স্কিনের নিচে যদি টিউমার হয় সেটা অনেক সময় ক্যান্সার হতে পারে। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনাদের বলে রাখি, অধিকাংশ টিউমার বা লাম্প কিন্তু নন ক্যান্সারাস বা বিনাইন টাইপের হয়ে থাকে, এগুলো মারণঘাতী নয়, সাধারণ মানুষের কোনো ক্ষতি করে না। বর্তমান সময়ে দেখবেন যে অধিকাংশ মানুষের শরীরে ফোলা বা গোটা বিভিন্ন জায়গায় হয়ে আছে, পিঠে, পেটের মধ্যে, ঘাড়ে বা গলার নিচে, যেগুলো তলতল করছে বা নরম। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, অনেক ক্ষেত্রে এইগুলো নন ক্যান্সারাস বিনাইন টিউমার হয়ে থাকে বা অনেক ক্ষেত্রে ফ্যাটি টিউমার হয়ে থাকে, যেগুলোকে লাইপোমা বলা হয়ে থাকে। এক্ষেত্রে অনেক মানুষের শরীরে লাইপোমা হলে বা বড় কোনো ফোড়া হলে তারা অতি ভয় পেয়ে যান যে হয়তো তাদের শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। কিন্তু জেনে রাখবেন, অধিকাংশ টিউমার বা লাম্প কিন্তু নন ক্যান্সারাস এবং বিনাইন হয়ে থাকে, যেটাতে প্রাণঘাত হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। তবে একটি কথা বলে রাখা ভালো, যে লাম্প বা টিউমার বা গোটা গ্রোথ হচ্ছে খুব দ্রুত, অর্থাৎ খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, সেই জায়গায় ইনফেকশন আছে, ব্যথা যন্ত্রণা আছে বা রক্তপাত হওয়ার সমস্যা আছে, সেটাকে কিন্তু অতি সত্বর গুরুত্ব দিতে হবে এবং চিকিৎসকের মতামত নিতে হবে, কারণ এইগুলো ক্যান্সারাস হয়ে থাকে। এর জন্য প্রয়োজনীয় ডায়াগনস্টিক টেস্ট নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। অনেক সময় দেখবেন মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগই ব্রেস্টের মধ্যে অনেক সময় গোটা বা একটা স্ফীত অংশ বা ফোলা হতে দেখা যায়, এগুলো অনেক সময় মারাত্মক ডেঞ্জারাস হয়ে থাকে, এগুলোকে অবশ্যই ডায়াগনোসিসের মধ্যে আনতে হবে। বা পিঠে ঘাড়ে নানা রকম লাম্প হয় যেগুলো ক্যান্সারাসও হয়ে থাকে, তাই এইগুলো নিজে থেকে কোনো রকম ভাবনা চিন্তা না করে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। একটি কথা বলে রাখা ভালো, যেগুলো ক্যান্সারাস লাম্প হয় সেগুলোকে কেটে বাদ দেওয়ার পরেও কিন্তু আবার গ্রোথ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শরীরে কোনো জায়গায় ফোলা গোটা থাকলে সেইগুলোকে গুরুত্ব দিন, অবজারভেশনের মধ্যে রাখুন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। দুই নম্বর যে ইঙ্গিতটি আছে সেটি হলো আনএক্সপেক্টেড ওয়েট লস, অর্থাৎ খুব দ্রুত ওজন কমে যাওয়া। আপনি যেটা আশা করতে পারছেন না, আপনার আশাতীতভাবে শরীরের ওজনটা কমে যাচ্ছে। দেখুন, ওজন কমে যাওয়ার বিভিন্ন রকম কজ বা কারণ থাকে। যেমন কারোর যদি ডায়াবেটিস থাকে তার ক্ষেত্রে ওজন কমে যেতে পারে, টিবি রোগের ক্ষেত্রে দ্রুত ওজন কমে যায়, কারোর শরীরে দেখা গেল যে সঠিকভাবে নিউট্রিশন যাচ্ছে না, অর্থাৎ পুষ্টি পদার্থ যাচ্ছে না, তার ওজন কমে যেতে পারে। থাইরয়েডের ক্ষেত্রেও অনেক সময় ওজন কমে যায়, বা যারা অতিরিক্ত হার্ডওয়ার্ক বা পরিশ্রম করেন তাদের ক্ষেত্রেও দেখা যায় শরীরের ওজন কমে যেতে থাকে। তবে এই কমে যাওয়ার প্রকৃতিটা আলাদা। ক্যান্সারের ক্ষেত্রে হয় কি, একটা হুড়হুড় করে ওজন কমে যাওয়ার ব্যাপার থাকে, যেটা আনএক্সপেক্টেড হয়, যেটাকে আপনি কোনো কারণেই এক্সপ্লেন করতে পারবেন না। যদি আপনি বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করেন, সেই পরীক্ষা নিরীক্ষার মধ্যেও অনেক সময় কিছুই পাওয়া যায় না, তবে শেষমেশ ধরা পড়ে যে এটা ক্যান্সারের কারণে ওয়েট লস হচ্ছে। তাই যদি আপনার শরীরে আচানক বা হঠাৎ সাডেনলি ওয়েট লসের একটা সমস্যা থাকে, আপনি বসে না থেকে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, সেটা আপনার জন্য মঙ্গলজনক হবে। তিন নম্বর যে সিমটমস বা ইঙ্গিতটি আছে সেটি হলো ক্রনিক ফ্যাটিগ অ্যান্ড উইকনেস, অর্থাৎ দীর্ঘমেয়াদী ক্লান্তি, দুর্বলতা। এটা একটা সাধারণ সংকেত বা ইঙ্গিতের মধ্যে পড়ে, এটাকে অনেকেই বুঝতে পারবেন না। অনেকেই ভাববেন যে কোনো কারণে শরীরের মধ্যে দুর্বলতা বা ক্লান্তি হচ্ছে। দেখুন, কিছু কারণ আছে, যেমন কারোর শরীরে যদি হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে, অর্থাৎ রক্তাল্পতার সমস্যা থাকে, সেক্ষেত্রে হাঁপানি, ক্লান্তি, দুর্বলতা ক্রনিকভাবে হয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু এটাকে তালগোল পাকিয়ে দিলে হবে না। বা শরীরে যদি নিউট্রিশনের অভাব থাকে বা অন্যান্য কোনো ডিজিজ থাকে, অ্যাকিউটভাবে আপনি যদি কোনো রকম রোগে ভোগেন, সেক্ষেত্রে সীমিত কালের জন্য শরীরে দুর্বলতা থাকে, তবে সেটা ক্রনিক হয় না। যদি আপনার শরীরে একটা জখম ভাব থাকে, দুর্বলতা থাকে এবং সেটা লং টার্মে চলতে থাকে, সেটাকে কিন্তু অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে। কারণ ক্রনিকভাবে লম্বা সময় ধরে যদি আপনার শরীরের মধ্যে ক্লান্তি, দুর্বলতা থাকে, দেখা গেল আপনি কাজকর্ম করতে পারছেন না, সবসময় শুয়ে পড়ছেন বা বসে পড়ছেন, কিছুই ভালো লাগছে না, এই ক্লান্তি দুর্বলতাটাকে আপনাকে কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কারণ হিসাবে আপনাদের বলে রাখি, দেখুন আমাদের শরীরে যখন ক্যান্সার গ্রোথ করে, কোনো ক্যান্সারাস টিউমার গ্রোথ করে, সেই জায়গায় সেল বা কোষ যেগুলো আছে সেইগুলোর কাজ হলো তারা দ্রুতভাবে বাড়তে থাকে। আর এই দ্রুতভাবে ক্যান্সার যে সেলগুলো আছে সেগুলোকে বাড়ার জন্য কি প্রয়োজন হয়? নিউট্রিশন বা পুষ্টির প্রয়োজন হয়। এই পুষ্টিগুলো তারা কোথা থেকে পায়? আমাদের শরীরে যে সুস্থ কোষ কলাগুলো আছে তাদের জন্য বরাদ্দ যে পুষ্টিটা থাকে, সেই পুষ্টিটাকে কিন্তু এই ক্যান্সারাস সেলগুলো সম্পূর্ণভাবে শুষে নেয় এবং টেনে নেয়। তখন আমাদের শরীরে যে সুস্থ কোষগুলো আছে তারা কোনো রকম নিউট্রিশন বা পুষ্টি পায় না, যে কারণে শরীরের মধ্যে এইভাবে একটা ক্রনিক বা দীর্ঘমেয়াদী লম্বা সময়ের ক্লান্তি, দুর্বলতা থাকে, যেটা আপনাকে ভেতরে ভেতরে কুড়ে কুড়ে খায় এবং জখম করে ফেলে। তাই লম্বা সময় ধরে যদি আপনার শরীরে দুর্বলতা কাজ করে, সেই দুর্বলতাকে কিন্তু কখনোই ইগনোর করবেন না, একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। তিনি যদি কোনো রকম পরীক্ষা নিরীক্ষার কথা বলেন সেইগুলো করিয়ে নেবেন, আপনার জন্য ভালো হবে। চার নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো পারসিস্টেন্ট পেন, অর্থাৎ ক্রমবর্ধমান ব্যথা। সেই ব্যথা দেখা গেল যে আপনার শরীরে দীর্ঘমেয়াদী থাকছে, আপনি পেন কিলার খাচ্ছেন, সেই ব্যথা কমছে না, বা অনেক সময় দেখা যায় যে কিছুটা আরাম পাচ্ছেন, তারপরে আবার যাকে তাই হয়ে যাচ্ছে সেই ব্যথার সমস্যা। এই ধরনের ব্যথার সমস্যাকে কিন্তু কখনোই ইগনোর করা যাবে না। যদি এটা তিন থেকে ছয় মাসের উপরে চলে যায় অবশ্যই এটাকে নজরে আনতে হবে, কারণ এইগুলো অনেক সময় ক্যান্সারের প্রাথমিক পর্যায়ের সিমটম হয়ে থাকে। এক্ষেত্রে একটু বিশ্লেষণ করে আপনাদের বোঝায়, আমাদের শরীরে যে ব্যথা বা পেন হওয়ার সমস্যা থাকে সেটাও কিন্তু একটা ইঙ্গিত হয় যে কোনো সমস্যার। যেমন ধরুন কোনো যদি লাম্প হয়, টিউমার হয়, সেই জায়গার টিউমারটা কিন্তু দ্রুত আকারে গ্রোথ হয় যদি সেটা ক্যান্সারাস হয়। যখনই সেটা গ্রোথ হবে তার আশেপাশে যে নার্ভসগুলো আছে সেইগুলোকে সে বাইন্ড করে ফেলবে, সেই নার্ভগুলোর মধ্যে একটা কম্প্রেশন তৈরি হবে, সেই কারণে কিন্তু বিশেষ সেই লোকেশনটাই বা জায়গাটায় ব্যথা সমস্যা তৈরি হতে পারে। বা যখন ক্যান্সারাস সেলগুলো দ্রুত আকারে বাইরে, তখন কিন্তু তারা বিভিন্ন রকম কম্পাউন্ড বা কেমিক্যাল রিলিজ করে আমাদের রক্তের মধ্যে, যে কেমিক্যালগুলোর কারণেও আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ক্রনিকভাবে ব্যথার সমস্যা থাকতে পারে, সেই ব্যথা ক্রমবর্ধমানভাবে বাড়তে পারে। বা ক্যান্সারের সমস্যা যখন আমাদের শরীরে হয় তখন কিন্তু মেটাস্টেসিসের যে প্রসেসটা আছে, এর সেল ডিভিশনের যে প্রসেসটা আছে, ক্যান্সারাস সেলগুলো তাদের বাড়ার কারণেও কিন্তু শরীরে একটা ব্যথা বেদনার সমস্যা বাড়তে দেখা যায়, এমনই রিসার্চ বা গবেষণার মধ্যে দেখা গেছে। তাই যদি আপনার শরীরে ক্রমবর্ধমান ব্যথা তিন থেকে ছয় মাসের উপরে চলে যায়, সেটা সারতে না চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের মতামত নেবেন। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, কিছু ক্রনিক ডিজিজ আছে যেমন আর্থারাইটিস, সেটা রিউমাটয়েড আর্থারাইটিস বা অস্টিও আর্থারাইটিস যাই হোক না কেন, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু ক্রনিকভাবে ব্যথা থাকে। এক্ষেত্রে কিন্তু দুটোকে একসঙ্গে মিলিয়ে ফেললে হবে না। নিজে মতামত না নিয়ে অবশ্যই চিকিৎসকের মতামতটাকে গ্রহণযোগ্যভাবে নিতে চেষ্টা করবেন। পাঁচ নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো স্কিন চেঞ্জেস, অর্থাৎ ত্বকের পরিবর্তন। এই ত্বকের পরিবর্তনটাকে আবার দুভাবে দেখা যায়। এক নম্বর হচ্ছে যে আপনার চোখ হলুদ হয়ে যাওয়া, ত্বক হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হওয়া, শরীরের মধ্যে একটা হলুদাভ আবরণ এসে যাওয়া। এই হলুদাভ আবরণটার জন্য কোন ক্যান্সার দায়ী? দেখা গেল যে আপনার প্যানক্রিয়াস, বাইল ডাক্ট বা লিভারের বা গলব্লাডারের ক্যান্সার হয়েছে, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু এই যে বিলিরুবিনের মাত্রা এটা দ্রুতভাবে বাড়তে থাকে, তাই চোখের পাতা হলুদ হয়ে যায়, নখ, স্কিন সমস্ত কিছু হলুদ হয়ে যেতে দেখা যায়। আপনাদের স্কিনের মধ্যে একটি ছবি দিচ্ছি, দেখুন চোখটা কিভাবে ঠিক হলুদ হয়ে গেছে। এটা বিলিরুবিন বাড়ার কারণে হয়, কারণ যখন লিভার, বাইল ডাক্ট বা প্যানক্রিয়াসের ক্যান্সার হয় তখন কিন্তু দ্রুত আরবিসি ভাঙতে থাকে, আর আরবিসি ভাঙার ফলে বিলিরুবিন, বিলিভার্ডিন প্রচুর পরিমাণে তৈরি হয়। এই অতিরিক্ত বিলিরুবিনটাকে কিন্তু আমাদের শরীর প্রসেস করে বের করতে পারে না, তাই শরীরের মধ্যে এই পিত্তরঞ্জক পদার্থটা জমে গিয়ে সব জায়গা হলুদ হয়ে যেতে দেখা যায়। তাই বাইল ডাক্ট, লিভার, গলব্লাডার বা প্যানক্রিয়াসের ক্যান্সার হলে এই ধরনের জন্ডিসের সমস্যা এসে যায়। দুই নম্বর হচ্ছে শরীরে কোনো জায়গায় তিল হলে, দেখুন সাধারণ মানুষের ক্ষেত্রে তিল বহু জায়গায় হয়, সেটা কিন্তু গোলাকার আকারে, চ্যাপ্টা আকারে একটা সীমিত শেপের মধ্যে থাকে। যদি ক্যান্সারাস কোনো তিল হয় সেটা কিন্তু তার কালারটা আলাদা হবে, ডিপ কালচে হয়ে যাবে, তার চারিদিকে যে স্কিনটা আছে সেটা খুব ড্রাই হয়ে যাবে এবং তিলের উপরের ভাগটা কাটা ফাটা বা চৌচি টাইপের হয়ে যাবে। আপনাদের স্কিনের মধ্যে একটি ছবি আমি দিয়ে দিচ্ছি, এইগুলো অনেক সময় ক্যান্সারাস হয়ে থাকে, তাই বি অ্যাওয়্যার বা সাবধান থাকবেন। এই ধরনের তিল হলেও আপনি কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। এইভাবে স্কিনের দুটো পর্যায়ে কিন্তু ক্যান্সারের সম্ভাবনা এসে যায়। ছয় নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো চেঞ্জেস ইন ইউরিন হ্যাবিট, প্রস্রাবের মধ্যে পরিবর্তন এসে যাওয়া। দেখা গেল আপনি রাত্রে বারবার প্রস্রাব যাচ্ছেন, দিনেও বারবার প্রস্রাব যাচ্ছেন, আপনার প্রস্রাবের মধ্যে একটা অস্বাভাবিক পরিবর্তন আসছে যেটা আপনি বুঝতে পারছেন অথচ চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন না। প্রস্রাব করতে যাচ্ছেন, প্রস্রাব কিছুটা হচ্ছে, তার পরক্ষণেই মনে হচ্ছে এটা ঠিক ক্লিয়ার হলো না, কিছুটা জমে আছে, কখনো কোঁত দিয়ে করতে হচ্ছে, কখনো ফোঁটা ফোঁটা আকারে করতে হচ্ছে, কখনো আপনার কাপড়ে চোপড়েই কিছুটা হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে, কারণ এইগুলো অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফেকশন থেকে ক্যান্সার ডেভেলপ হওয়ার কারণে হতে দেখা যায়। প্রাথমিক পর্যায়ে প্রোস্টাইটিস যে হয়, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফ্লামেশন, এই রোগটাকে অনেকে গুরুত্ব দেন না। আর এই সমস্যাগুলো শুরু হয় প্রাথমিক পর্যায় থেকে। এই যে প্রস্রাবের সমস্যাগুলোর কথা বললাম, ফোঁটা ফোঁটা অল্প অল্প হওয়া, ক্লিয়ার না হওয়া, বা পরিষ্কার হয়নি এখনো এটা ভাবা, বা এখনো কিছুটা জমে আছে এটা ভাবা, এই সমস্যাগুলোকে সয়ে সয়ে তারা ভাবেন যে এটা কিছু নয়, ওই প্রোস্টেটের ইনফেকশনের মতোই কিছু একটা হয়েছে। কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফেকশন দীর্ঘমেয়াদী চলতে থাকলে প্রোস্টেটের ক্যান্সার হওয়ার সম্ভাবনা এসে যায় বা অনেক সময় হয়ে যায়, যেটাকে সাধারণ মানুষ বুঝতে পারেন না। তাই প্রস্রাবের এই পরিবর্তনগুলোকে নজর আন্দাজ করবেন না বা এগুলোকে ইগনোর করবেন না, চিকিৎসকের পরামর্শ নিয়ে সব সময় দেখবেন বা চেক আপ করবেন যে সত্যি ক্যান্সারের সম্ভাবনা আসছে কিনা বা ক্যান্সার তো হয়ে যায়নি, এইগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। সাত নম্বরে যে সিমটমসটি আছে সেটি হলো চেঞ্জেস ইন বাওয়েল মুভমেন্ট, অর্থাৎ আপনার পায়খানা করার যে মুভমেন্ট আছে সেটার মধ্যে পরিবর্তন। দেখা গেল যে আপনার যে মলত্যাগ আপনি করেন সেটার মধ্যে পরিবর্তন এসে গেছে, পাতলা বাহ্য হচ্ছে, কখনো বাহ্যের সঙ্গে আমাশয় আসছে, বা অনেক সময় ব্লাড এসে যাওয়া, কালচে টাইপের হওয়া, এই পরিবর্তনগুলো খুবই খারাপ, কারণ এইগুলো অনেক সময় কোলনের ক্যান্সারের কারণেও হতে দেখা যায়। তবে এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখা ভালো, কোলনের ক্যান্সারের ফলে এই সিমটমসগুলো বা এই ধরনের বাউল মুভমেন্টের চেঞ্জেস আসে, তবে আইবিএস বা পেটের অ্যাকিউট সমস্যার ক্ষেত্রেও এগুলো আসতে দেখা যায় বা পেটের অন্যান্য রোগের কারণেও আসতে দেখা যায়। তবে যখন ব্লিডিং হচ্ছে বা কালচে মল হচ্ছে সেটাকে অবশ্যই কিন্তু গুরুত্ব দিতে হবে। অনেক সময় মলদ্বারের মধ্যে অ্যানাল ফিসার, অর্শ, পাইলস এইগুলো থেকে ক্যান্সার ডেভেলপ হতে দেখা যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার বায়েল মুভমেন্টের পরিবর্তন আসতে পারে, সেটাকেও গুরুত্ব দিতে হবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের যে পাঁচ থেকে সাতটি বিশেষ ইঙ্গিত বা সংকেতের ব্যাপারে বললাম, এই সংকেতগুলো যদি আপনার শরীরে আসে প্রথমেই কিন্তু আপনি ভেবে ফেলবেন না যে আপনার শরীরে ক্যান্সার হয়ে গেছে। ক্যান্সার হওয়া অত সোজা না, তবে এই সিমটমসগুলোকে ইগনোর করবেন না। রিসার্চ বা গবেষণায় দেখা গেছে যে এই সংকেতগুলো অনেক সময় ক্যান্সারের প্রাথমিক পর্যায়ের বা শুরুয়াতি পর্যায়ের সিমটমস হয়ে থাকে। তাই এই লক্ষণগুলো একটা নির্দিষ্ট সময়ের পর চলতে থাকলেও আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিতে কখনোই ভুলবেন না। এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, আপনাকে সতর্ক করা। আপনাকে সতর্ক করতে হবে এই কারণেই, কারণ আপনি সতর্ক হলে তবেই একজন চিকিৎসকের মতামত নেবেন, গভীর কোনো ব্যাধি বা জটিল রোগ থেকে বাঁচতে পারবেন। সেই বিশেষ জটিল রোগটার লাস্ট স্টেজ যে আছে সেই দিনটা আপনাকে আর দেখতে হবে না। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।